যারা কাঁচা কিংবা পাকা পেঁপে খান তারা নিশ্চয়ই জানেন পেঁপের উপকারিতা কি কি। পেঁপের মতো পেঁপে পাতারও রয়েছে অনেক গুণ। শুধুমাত্র পেঁপে পাতা সঠিকভাবে ও সঠিক নিয়মে খেলে লিভার ভালো থাকবে। পেঁপে পাতা খেলে ক্যান্সারের মতো দুরারোগ্য রোগও দূরে থাকবে। ডেঙ্গু রোগী সহ নানা রোগে আক্রান্ত রোগীদের জন্য পেঁপে পাতা খুবই উপকারী। পেঁপে পাতায় রয়েছে পাপাইন নামের একটি উপাদান যা হজমে সাহায্য করে। পেট ফুলে যাওয়া এবং অন্যান্য হজম সংক্রান্ত ব্যাধি প্রতিরোধ করে পেঁপে পাতা। হজমের পাশাপাশি কার্পেইনের মতো শক্তিশালী যৌগ খুশকি ও চুল পড়ার বিরুদ্ধে লড়াই করে। এছাড়া পেঁপে পাতায় vitamin A, vitamin C, vitamin E, vitamin K এবং ভিটামিন বি আছে। এছাড়াও আছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম ও আয়রন। এই উপাদানগুলো পেঁপে পাতায় প্রচুর পরিমাণে আছে। পেঁপে পাতার রস লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে। এই রস নিয়মিত খেলে লিভারের অনেক সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। জন্ডিস, লিভার সিরোসিস ইত্যাদি হওয়ার ভয় অনেকটাই কমে যাবে পেঁপে পাতার রস খেলে। ডায়াবেটিসের দারুণ কাজ করে পেঁপে পাতার রস। এটি ইনসুলিন উৎপাদন নিয়ন্ত্রণ করে, ফলে রক্তে শর্করার মাত্রা ঠিক থাকে। এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান কিডনি ড্যামেজ এবং ফ্যাটি লিভারের মতো ডায়াবেটিসের ফলে যে জটিলতা দেখা দেয় তা কমিয়ে আনতে সহায়তা করে। পিরিয়ডের সময় পেটে যন্ত্রণা প্রায় সবারই হয়। পেঁপে পাতার রস খেলে ব্যথা থেকে মুক্তি পাওয়া সম্ভব। এই রস হরমোন এবং মাসিক চক্র ঠিক রাখতে সহায়তা করে। পেঁপে পাতায় থাকা অ্যাসিটোজেনিন যৌগ অ্যান্টি ক্যান্সার উপাদান। এথনো ফার্মাকোলজির জার্নালের গবেষণা অনুসারে পেঁপে পাতায় থাকা এনজাইমগুলো লিভার ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার, অগ্নাশয় ক্যান্সার এবং স্তন ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে পারে। পেঁপে পাতার অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান প্রদাহ এবং কেমোথেরাপির পার্শ্ব প্রতিক্রিয়া হ্রাস করতে সহায়ক হতে পারে। পেঁপে পাতায় থাকা এনজাইম প্রোটিন, কার্বোহাইড্রেট এবং মিনারেল ভেঙে হজমে সাহায্য করে। এর উচ্চ অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান পেট ও মলাশয়ের প্রদাহ হ্রাস করে। পেঁপে পাতার রস আলসার নিরাময়ে সহায়ক। পেঁপে পাতার রসে ভিটামিন সি এবং ভিটামিন এ থাকে, যা ত্বকের স্বাস্থ্য ভালো রাখে এবং ত্বক উজ্জ্বল করতে সহায়তা করে। পেঁপে পাতার রস ফ্রি রেডিকেলসের ক্রিয়াকে দমন করে। এছাড়া এতে থাকা কার্পাইন যৌগ ব্রণ থেকে সুরক্ষা দেয়। পাশাপাশি চুল পড়া, চুল পাতলা হয়ে যাওয়া ইত্যাদি প্রতিরোধ করতে সহায়তা করে পেঁপে পাতার রস। খুশকি দূর করতেও দারুণ কার্যকরী এই পাতার রস।
ডেঙ্গু আক্রান্ত রোগীদের পেঁপে পাতার রস খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা। ডেঙ্গু হলে প্লাটিলেট কমতে শুরু করে, পেঁপে পাতার রস প্লাটিলেট বাড়াতে সাহায্য করে। এছাড়া পেঁপে পাতায় রয়েছে অ্যান্টি ম্যালেরিয়া উপাদান। এতে থাকা অ্যাসিটোজেনিন যৌগ ডেঙ্গুর পাশাপাশি ম্যালেরিয়া সারিয়ে তুলতে সাহায্য করে। সুতরাং বুঝতেই পারছেন পেঁপে পাতার রস কতটা উপকারী। এই রস আপনি নিজে খেতে পারেন এবং পরিবারের অন্যান্যদেরকে এই রস খাওয়ার পরামর্শ দিতে পারেন। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের টিপস? এরপর স্বাস্থ্য ও রূপচর্চা বিষয়ক কোন বিষয়ে টিপস জানতে চান তা মন্তব্য করে জানান।